নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো আমি এখানে আজকে ডাল বানাবো, মানে ডাল আমি কোনোটা কিন্তু রেসিপি দিচ্ছি না, ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিচ্ছি। ডাল বানাবো, আলু সেদ্ধটা দিয়ে দিলাম আগে দিয়ে, ডালের সাথেই সেদ্ধ হয়ে যাবে। তো এইদিকে বিকেলবেলা টিফিন করেছিলাম, তো এগুলোর কিছু আর তোলা হয়নি, এইভাবেই আমি রেখে দিয়েছি, খেয়ে দিয়ে এইভাবেই রেখে দিয়েছি। এবার এগুলো পরিষ্কার করব আর সাথে লঙ্কা, পেঁয়াজ, রসুনও কেটে নেব। আর ডালের সাথে আমি রসুন খাই, মানে সাঁতরাই যেটা ভালো লাগে আমার দিতে, পাঁচফোড়ন আর রসুন। আর এদিকে আমি বারবার চেক করছিলাম ডালটা সেদ্ধ হয়েছে কি না। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা এখনও কাঁচা রয়েছে। যেহেতু আমি অল্প জল দিয়েছি তার জন্য একটু সময় ধরে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে আমি ছেলের জন্যে রুটি বানাবো রাতে। তো আমি রুটি আটা মাখা হয়ে গেছে, আর রুটিটাও এবার করে নেব। দেখে আসি ধ্রুব কী করছে। এই যে ধ্রুব এবার দুষ্টুমি করছে পাশের বাড়িতে গিয়ে। আর এদিকে আমি রুটিও করে নিচ্ছি। আমি ওকে রাতে রুটিই দিই, কারণ ও রুটি খেতে ভালোবাসে। দুধ দিয়ে ওকে আমি রুটি দিই। সপ্তাহে আমি 3-4 দিন রুটি দিই, আর বাকি দিনগুলো আমি ওকে ডালিয়া দিই, সবজি দিয়ে ডালিয়া করে দিই। আর আমি কিছুদিন ধরেই ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ আমার সময় হয়ে উঠছিল না, সংসারের কাজ, তার মধ্যে ধ্রুবকে হচ্ছে বই পড়ানো, স্কুল যাওয়া আসা, নিজেকে একটু রেস্ট দেবো সেটাই আমি পাচ্ছিলাম না। তো ভাবছি এবার থেকে আমি ডেলি ডেলি না হোক সপ্তাহে 2টো 3টে করে ভিডিও আপলোড দেবো। তো আপনারা একটু পাশে থাকবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। আর কোনো ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দেবেন ছোটো বোন হিসাবে। তো দেখতে থাকুন আমি কি করছি। তো রুটি আমার বেলা হয়ে গেছে, এবার রুটিটা আমি করে নেব। আমি কিন্তু সবসময় এরকম রুটি সব একসাথে বেলি না, আজকে ভিডিও করছি বলেই একসাথে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। আর এইদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়েছি। আর এবার আমি জল দিয়ে দিলাম। মা বলেছে যে বেশি পাতলা করতে না, ঘন করে করতে। আর নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে ফোটাবো, ফুটিয়ে তারপরে পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন দিয়ে সাঁতরিয়ে নেব। আর শুকনো লঙ্কাটা আমি আলুর সাথে খাবো বলে তাই আগে থেকে একটু ভেজে তুলে নিচ্ছি। আমি আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে খাই, এটাই আমার বেশি ভালো লাগে। আর ডাল আলু সেদ্ধ তো মাস্ট, আমার ফেভারিট খাবার। তার সাথে একটু পাতিলেবু হলে তার কোনো কথাই হবে না। তো দেখতে থাকুন ব্লগটি। আর এদিকে ধ্রুব আজকে আমাকে বই পড়াচ্ছে, বলছে যে মাম্মাম আমি তোমাকে আজকে বই পড়াবো। তো দেখো ও কেমনভাবে আমাকে বই পড়াচ্ছে। আর এদিকে ছেলের আমার রুটিটাও হয়ে গেছিলো, আর দুধটাও আমি ফুটিয়ে নিয়েছি। আর এইগুলো রুটিগুলো আমি কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে এইভাবে রেখে দেবো 1 ঘন্টার জন্যে। তো রুটিটা একদমই পুরো নরম হয়ে যাবে। তারপর আমি ওকে হালকা একটু ম্যাশ করে ওকে খাইয়ে দেবো, হালকা অল্প একটু চিনি দিয়ে। আমার কাছে তাল মিছরি নেই আপাতত, তাই একটু চিনি দিয়ে আমি ওকে খাইয়ে দেবো রাতে।
এ বড়,
A B C D E F G H I J
B বড়, C বড়, D বড়, E বড়, F বড়, G বড়, H বড়, I বড়, J বড়, K বড়, N বড়, T N বড়, T N T
K L M M N O
T বড়, ও টি বড়,
আগে ও হবে তো, ও পি
টি বড়, পি টি বড়, টি
বলো পি কিউ বলছি টি, আগে বলো কিউ
কিউ বলো, কিউ বলো,
আর R S T.
S T. আবার বলবো। এ বড়।
দেখেছেন ধ্রুব আমাকে কীভাবে বই পড়াচ্ছিল। আর এইদিকে আমরা ডিনার সেরে এবার শুয়ে পড়বো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।